সম্প্রীতির বার্তাকে সামনে রেখে raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয় পালিত হল অগ্রিম রাখি বন্ধন উৎসব। এই অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয় সকল শ্রেণীর ছাত্রছাত্রীরা। প্রসঙ্গত, সোমবার রাখি বন্ধন অনুষ্ঠান, সেদিন বিদ্যালয় বন্ধ থাকার জন্য শনিবার দিন আনন্দ পরিসরে কুইজের পাশাপাশি রবীন্দ্রনাথ বঙ্গভঙ্গের বিরুদ্ধে যে ভাই বোনদের মধ্যে রাখি বন্ধন অনুষ্ঠান শুরু করেছিলেন raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয়ে, সেই অনুষ্ঠানের আয়োজন করা হলো। মূলত বিদ্যালয়ে ক্রিয়েটিভ কাজের মধ্যে নানান রং বেরঙের কাগজ, সুতো ও পুঁথি দিয়ে রাখি তৈরি করা শেখানো হয়েছিল ছাত্রছাত্রীদের। নিজের হাতে তৈরি করা রাখিগুলি ছাত্রছাত্রীরা একে অপরকে পরিয়ে দেয়। এদিন সকলের মধ্যে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান।
বাংলাকে একসাথে রাখার জন্য যে রবীন্দ্রনাথ একদা হচ্ছে হলুদ সুতায় বেঁধে রাখির বন্ধন উৎসব প্রচলন করেছিলেন বাংলায়, সেই রাখি বন্ধন উৎসবও হচ্ছে সম্প্রীতির বন্ধন এবং একসাথে একসাথে থাকার বন্ধন। আমরা রাখি বন্ধন উৎসব করলাম ছাত্রছাত্রীদের মধ্যে, ওদের উৎসাহ এবং উদ্দীপনার মাধ্যমে ছাত্রছাত্রীরা একে অপরের হাতে রাখি বেঁধে দিয়েছে, যে সুন্দর রং বেরঙের রাখিতে ভরে উঠেছে এবং তাদের মধ্যে নতুন উৎসাহ উদ্দীপনাও দেখা দিচ্ছে। আমরা চাই যে এইরকমভাবে এবং রাখি তৈরি আমাদের স্কুলে বিদ্যালয়ে আমাদের ক্রিয়েটিভ ওয়ার্কের মধ্যে কাগজের মাধ্যমে পুঁথির মাধ্যমে রাখি তৈরি আগে থেকেই শেখানো হয়েছিল। সেই রাখি তৈরিটাই তাদের নিজের হাতের তৈরি রাখি তারা তারা নিয়ে এসে পরিয়েছে ছাত্রছাত্রীরা একে অপরকে, ভাই বোনদের, এবং তার সাথে সাথে তারা তাদের মধ্যে একটা সৃজনাত্মক মনোভাবও গড়ে উঠেছে। এবং 19 তারিখ যেহেতু রাখি বন্ধন উৎসব, স্কুল বন্ধ থাকছে, তাই জন্য raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয় আমরা আজকেই করলাম। আজকে লাস্ট ডে, রবিবার আর সোমবার স্কুল বন্ধ, তাই জন্য শনিবার দিনই আমরা রাখি বন্ধন উৎসব করলাম। সম্প্রীতির বন্ধনের মাধ্যমে ছাত্রছাত্রীরা আগামী দিনে এগিয়ে যাবে, ভালোবাসার।